একটা সময় মাছ হাত দিয়ে ধরতাম না, হাতে কোনে গন্ধ হইবে। আর এখন সেই মাছ ধরিয়া কাটতেও হালাই, আর কাটতে যাইয়া কত সময় হাতও কাটতে যায়, এহেন ওহেন হাত কাটে, তাও চুপচাপ সহ্য করে হালাই। এখন বিয়ের পর সবকিছুই শিখে হালাইছি। ছোটখাটো ব্যথা পাইলে একটু হাত কাটলে তখন এত কষ্ট পাইতাম, এত ব্যথা পাই, আর এখন কত বড় বড় সমস্যা হয় হ্যাঁ গায়ে লাগে না, সবকিছুই সহ্য করার ক্ষমতা হয়ে গেছে। আমরা কল্পনায় সবকিছু যতটা স্বাভাবিক সহজ ভাবি, বাস্তবটা কিন্তু এত সহজ স্বাভাবিক না, বাস্তবটা অনেক কঠিন। বাপ মার কাছে থাকা অবস্থায় জীবন থাকে একরকম, শ্বশুরবাড়ি যাওয়ার পর হয়ে যায় আর এক রকম। ঘর সংসার ছেলে মেয়ে সবকিছু সামলানো যে কতটা কঠিন, হেয়ে যদি আগে বুঝতাম হলে মনে হয় কি বিয়েই করতাম না। তাই যাই হোক, অনেক কথাই কই হেলাইছি। তা বাজার দিয়ে যখন সবসময় মাছ আনে, বেশিরভাগই কিন্তু আস্তা মাছ আনে। মুই কখনো কোনো বড় মাছ কাটি নাই, বিয়ের পরই প্রথম মাছ কাটা শিখছি ভালো মতো। এর আগে বিয়ের আগে আমি কখনো মাছ টাছ কাটি নাই। তাই ইলিশ মাছ কাটাটা কিন্তু সোজা অন্য সব মাছের চেয়ে। যখন রুই মাছ বা কোরাল মাছ অন্য সব মাছ আনে তখন হয় কি বেশিরভাগই কিন্তু মোর মাছ কাটতে যাই আটটা তাকালে কাটতে যায় বিভিন্ন জায়গা দিয়ে। আবার মাছ ধুইতে গেলেও অনেক সময় কাটা কোটা নখের মধ্যে ঢুকিয়া আঙ্গুল ফুটো হইয়া যায়। তাই যতই কষ্ট হোক, বিয়ের পর তো শ্বশুর বাড়ি হইছে মাইয়ে গো নিজের ঘর, আর নিজের ঘরের সমস্ত সবকিছু তো নিজেরই করা লাগবে। তাই মাছটাই কিন্তু প্রচুর পরিমাণে তেল হইছে, মোর মনে হয় খাইতেও অনেক মজা হইবে। আর মাছটা টাটকাও আসলে। এদিকে আমি মাছটা ধুইয়ে আইন না হ্যাঁ পর এখন ভাজতে লো, তাই মুই মাছটা গুলো ভাজমু সরিষার তেল দিয়া। তাই ইলিশ মাছ যেমন কাটতেও সোজা, অন্য সব মাছ আসছে ইলিশ মাছ রান্নাটাও কিন্তু সোজা। মুই এখন হলুদ মরিচ আর লবণ দিয়ে মাছটা ভাজমু। তাই মাছটা কালে বেশি করে ভাজমু না, বেশি ভাজিয়া যদি রান্ধে তাহলে কিন্তু মোদের অতটা মজা লাগে না। মুই একালে মিডিয়াম ভাজিয়া এরপর রান্ধি। তো নদীর তাজা ইলিশ মাছ কিন্তু ওই খালি কষাইয়া রান্ধতে খাইতেও কিন্তু বেমালা মজা লাগে। মাছটা যখন মুই কাটতে লইছি তখন এক ফির চিন্তা করছিলাম যে সরিষা দিয়ে রানমু, তো বাসায় তো কোনো সরিষা নাই, সরিষা দিয়ে রানলে কিন্তু বেমালা মজা লাগে। অনেকদিন হইছে সরিষা ইলিশ খাইছি, খাওয়া হয় নাই। তা আমি ভাইয়ারে কইলে অবশ্য সরিষা আইনে দিতে, পরে আবার চিন্তা করলাম কি থাক আবার আনবে, হাতে আবার সময় লাগবে, এরপর রানতে রানতে আবার দেরি হয়ে যাবে। হ্যাঁ সে এইরকম হয়ে ভাজি একালে রাইন্দে হেলাই, সরিষা ইলিশ না হয় আরেকদিন আনলে তখন রাইন্দে খামো আনে। তো ইলিশ মাছ রানতে যেয়ে মোর কিছু কথা মনে পড়তে আসলে, বিয়ের আগে আব্বু সবসময় করতো কি বড় বড় ডিমওয়ালা ইলিশ মাছ আনতে, কারণ ইলিশ মাছের ডিম মোর খুব পছন্দ। এতে ইলিশ মাছ কিনলেই ডিমওয়ালা ইলিশ মাছ কিনতে সবসময়। আর আমি যখন তেলে মাছ ভাজতে দিতে, তেলে মাছ ভাজা হইলেই চুলায় গুনে উড়াইয়ে নিয়ে ইলিশ মাছের ডিম আবার তেলে ভাজা মাছ নিয়ে খাইতাম, রান্দার অপেক্ষাই করতাম না। মুই জানি মনে হয় অনেক মাইয়ে পোলারাই আছে যে মা যদি মাছ ভাজে চুলায়, তাই ভাজা মাছ কিন্তু অনেকেই নিয়ে রান্দার সময় খাই। হ্যাঁ, মোর দ্বারা গুলো রান্দা মাছের চেয়ে তেলে ভাজা মাছই খাইতে বেশি মজা লাগে। তেলে যদি একদম কড়া কড়া করে ভাজা হয় সেই মাছ হুদা খাইতে কি যে মজা লাগে। তা আমি এটা দেখতেছি মুই ইলিশ মাছটা গুলো বেশি ভাজতে আসি না, একদম হালকা ভাজা দিছি।
মাছটা একদম তাজা মাছ, তাই হালকা ভাজে রানলেই বেশি মজা লাগবে। মুই এরকম হলেই তাজা মাছ রান্ধি, বেশি একটা ভাজি না। তো অন্যান্য মাছ কিন্তু বেশি ভাজি, ধরেন রুই কন কাতল কন ওইসব মাছ বেশি ভাজি, কিন্তু ইলিশ মাছ এটা অত বেশি ভাজি না। তো মাছগুলো কিন্তু মুই এরকম খুন্তিতে করে তেলের মধ্যে সারি, এতে হয় কি হাতে তেলটা ছেড়ে না। আপনারা যারা আছেন এরা অনেকেই আছেন যে হাত দিয়ে ধরে তেলের মধ্যে মাছটা দিয়ে দেন, অনেক সময় হাতে ছিটে ওঠে। তাই হারা কিন্তু মনে হয় এরকম খুন্তি ব্যবহার করতে পারেন। খুন্তিতে করে মাছটা তেলের মধ্যে দেবেন, হলে দেখবেন কি হাতটাতে তেল ছেড়বে না, দিতেও সুবিধা হইবে। তাই এখানে মুই আবার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে কষাইতে আসি ইলিশ মাছ রান্নু হইতে। আর এখানে কিন্তু মুই বাটা পেঁয়াজও দিয়ে দিতে আসি। পেঁয়াজের লাগে বাটা পেঁয়াজটা দিলে হইবে কি মশলাটা একটু ঘন হইবে, ঝোলটাও খাইতে মজা লাগবে। কিছু কিছু মাছ তরকারি আছে যেগুলো ঝোল খাইতেও কিন্তু বেমালা মজা, ঝোল দিয়েও এক প্লেট ভাত এককালে খাই হেলান যায়। তাই হেতে মুই কিন্তু বাটা পেঁয়াজটা ব্যবহার করছি যাতে ঝোলটা ঘন হয়। এই যে দেখেন ঝোলটা কি সুন্দর ঘন হয়েছে। মুই এককালে যখন ঝোলটা টাইনে একটু মাখা মাখা হইবে তখন চুলাটা বন্ধ করে দেবো। তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবার কেমন লাগছে অবশ্যই কোনো কমেন্টে জানাইবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আল্লাহ।